যেমনটা আমরা দেখেছিলাম 2090s দিকে, আমরা কি দেখেছিলাম? অস্ট্রেলিয়া টিম অপ্রতিরোধ্য। এই মুহূর্তে ইন্ডিয়ান টিম অপ্রতিরোধ্য। ইন্ডিয়ান টিমকে হারানো মানে অন্য দলগুলো স্বপ্ন দেখবে। আজকে ইডেনে প্রথম টেস্ট, আর প্রথম প্রথম টেস্টে কি দেখলাম? জসপ্রীত বুমরা স্কিল দেখিয়ে দিল, আবার 5-5টা উইকেট তুলে নিল। আর অস্ট্রেলিয়া 159 রানে বান্ডিল। এই টেস্ট 3 গড়াবে কিনা সন্দেহ রয়েছে। অবশ্য ভারত 37 রানে 1 উইকেট হারিয়ে প্রথম দিনের খেলা শেষ করেছে। আগামীকাল পুরো দিন ব্যাট করবে নিঃসন্দেহে। আগামীকাল 400-র ওপরে রান করবে যতটা বোঝা যাচ্ছে। পরশুদিন আফ্রিকাকে আউট করতে আমার মনে হয় না 50 ওভারের বেশি লাগবে। যেভাবে ভারতের স্পিন অ্যাটাক, যেভাবে ফাস্ট বোলিং অ্যাটাক, সেই অ্যাটাকের ধারে কাছে সাউথ আফ্রিকা নেই। যদি আপনারা দেখেন, জসওয়াল আউট হয়ে গিয়েছে, 12 রানে আউট হয়েছে। কেএল রাহুল 13 রানে খেলছে এবং শেষের দিকে আউট হয়েছিল বলে ওয়াশিংটন সুন্দরকে নামানো হয়েছে, 6 রানে খেলছে। ভালো খেলছে, ভালো ব্যাটসম্যান, ভালো বোলিং অলরাউন্ডার, দারুণ খেলছে। আর অন্যদিকে অস্ট্রেলিয়ার কেউ দাঁড়াতেই পারেনি। যদি আপনারা দেখেন, কেউ দাঁড়াতেই পারেনি। আর ভারতের বোলিং যদি দেখেন, জসপ্রীত বুমরা 27 রানে 5 উইকেট নিয়েছে। সিরাজ জ্বলে উঠেছিল, প্রথম দিকে মার খেয়েছিল, তারপরে দুটো উইকেট নিয়ে নিয়েছে পরপর। অক্ষয় প্যাটেল 1 উইকেট নিয়েছে, কুলদীপ যাদব 2 উইকেট নিয়েছে। জাদেজা, ওয়াশিংটন সুন্দরকে সেইভাবে বল করতে হয়নি। তার মানে অস্ট্রেলিয়া টিম কত, সরি সাউথ আফ্রিকা টিম কত রানে বান্ডিল হলো? যদি আমরা দেখি, সাউথ আফ্রিকা টিম মাত্র 55 ওভার খেলতে পেরেছে। আর সাউথ আফ্রিকা টিমের উইকেট পর পর পড়েছে। 57 রানে প্রথমে 1 উইকেট ছিল, তার মানে 100 রানের মধ্যে 9 উইকেট পড়ে গিয়েছে। 62 রানে 2 উইকেট, 71 রানে 3 উইকেট, 114 রানে 4 উইকেট, 120 রানে 5 উইকেট, 146 রানে 6 উইকেট, 147 রানে 7 উইকেট, 154 রানে 8 উইকেট, 159 রানে 9 উইকেট, 159 রানে 10 উইকেট, খতম।
ইন্ডিয়াকে হারানো সাউথ আফ্রিকার কাছে স্বপ্ন। ইন্ডিয়াতেই খেলা হচ্ছে। ইন্ডিয়ার যেভাবে বোলিং লাইন আপ বা যেভাবে ব্যাটিং লাইন আপ আছে, দেখুন ব্যাটিং লাইন আপে সব নতুনদের দেখতে পাচ্ছি, তবে হ্যাঁ ঋষভ পান্ত, শুভমান গিল দুজনা রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে, ধ্রুব জুরেল রয়েছে, অক্ষয় পাটিল রয়েছে। মানে ব্যাটিং এও দেখেন মানে লম্বা রয়েছে ব্যাটিং লাইন আপ। আগামীকাল আমি যেটা দেখতে পাচ্ছি, কেএল রাহুল যদি সেঞ্চুরি করে অবাক হবেন না। ওয়াশিংটন সুন্দর আগামীকাল যদি ঠিকঠাক শুরু করতে পারে, ভালো খেলে দেবে, সেঞ্চুরি করে নিলে অবাক হবেন না, কারণ যেভাবে ব্যাট করছে এরা, যেভাবে ধৈর্য ধরে 38 বলে 6 রান করেছে, ভাবুন কতটা ধৈর্য ধরে ব্যাট করেছে। আর আমি যদি বোলিং লাইন আপ দেখি, সেইভাবে আহামরি বোলিং লাইন আপ দেখতে পাচ্ছি না। হ্যাঁ এটা ঠিক, মহারাজ আছে, জেসন রয়েছে, মাল্ডার রয়েছে, বল ঠিকঠাক আছে, কিন্তু কোথাও না কোথাও ভারতের কাছে ধারে কাছে নেই। আপনাদের কি মনে হয় এই যে সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়া যে টেস্ট হচ্ছে ইডেনে, কদিনে শেষ হবে? আমি তো বলছি 3 দিনে শেষ হবে, কারণ ইন্ডিয়া যা দেখতে পাচ্ছি 250 রানের ওপরে লিড দিতে চলেছে। আর 250 রানে লিড দেওয়ার পরে যদি ডিক্লেয়ারও করে দেয়, ভারত যদি অল আউটও হয়ে যায়, এই 250 রানও তুলতে পারবে না। তার মানে ইনিংসেও হেরে যেতে পারে সাউথ আফ্রিকা। আপনাদের কি মত এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।